নমস্কার, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। সকলকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। এই সময়টা আর কি, প্রথম কথা নদীতে চান করার সময় আর একটা সময় কিসের বলুন তো, পিঠে খাওয়ার। তো প্রত্যেক বছরের মতন আমাদের বাড়িতে এবছরও এরকম পিঠে হচ্ছে আর কি। তো বানিয়েছি আমরাও, জানি না কেমন হয়েছে, আমাদের আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন। চলুন শুরু করা যাক। এখন তো ঢেকি ছাটা চাল নেই বা ঢেকিতে পেশাই করা চাল, এখন মেশিনে সব কিছুই। আমি দেখেছি আমাদের ওখানে এরকম, মানে আমাদের পাড়ায় বলবো, একজনের বাড়িতে ঢেকি ছিল। তো কিছুদিন আগে থেকে এই শীতকালে দুপুরে রোদে ওখানে গিয়ে বসে থাকতো, আর যার যার পালি তাদের ঢেকিতে পা দিয়ে দিয়ে সুন্দর চাল গুঁড়ি করা হতো। দারুণ লাগতো দেখতে, সবাই একসঙ্গে বসে থাকতো। আমার মাও করেছে। আজকে সেরকম তো নেই, যাই হোক মেশিনেই। সুন্দর আওয়াজটা, আওয়াজটা মানে খুব সুন্দর লাগতো এই ঢেকির। গরম জল দিয়ে আস্তে আস্তে এভাবে একটু একটু করে জল দিতে হবে আর ভালো করে মাখাতে হবে। প্রথমে একটু নুন দিয়ে নিই, কারণ নুন ছাড়া তো স্বাদ আসে না। এরপর এরকম করে একটু একটু করে জল দিতে হবে আর মাখতে হবে। খুব বেশি শক্ত হয়ে গেলে আবার সমস্যা, তখন পিঠে ফেটে যাবে। এভাবে একটু একটু করে জল দিতে হবে, আবার মাখতে হবে। ঢেকির আওয়াজটা দারুণ লাগতো, ঢুপ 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 পায়ে করে সবাই মিলে পালি করে করে পা দিত আর কি, পা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে এরকম করে চাল পেশাই হতো, গুঁড়ি হতো, পেশাই নয় গুঁড়ি হতো। দারুণ লাগতো দেখতে, দারুণ লাগতো। পিঠের জন্য তো চালগুড়ি মাখা হচ্ছে, ততক্ষণে মা আমার নারকেলের পুর দেওয়ার জন্য, ভেতরে পিঠের ভেতরে তো পুর দিতে হবে, তো পুর দেওয়ার জন্য নারকেলের এরকম করে গুড় চিনি দিয়ে এরকম নারকেল কুড়ে নিয়ে ওর মধ্যে একটু নারকেল নাড়ু যেরকম হয় আর কি, সেরকম করে একটু করে নেবে। অত পাক করার দরকার নেই, এমনি নর্মাল। আমার আজকের পিঠেতে চার রকমের পুর আমি দেবো। এক তো দেখলেন নারকেল, দ্বিতীয় হচ্ছে তিল, এর সাথে শুকনো নারকেল, বাঁধাকপির তরকারি দিয়ে পুর, দারুণ লাগে খেতে। আমাদের হয়ে গেছে চালগুড়িটা মাখা। এবার পিঠেগুলোকে বানিয়ে নেব। এর মধ্যে দুজনেই বানাচ্ছে, মাও বানাচ্ছে আর বউও বানাচ্ছে, দুজনেই।
এইভাবে পিঠে শেপ দিয়ে যে যেরকম শেপ দিতে পছন্দ করে। আমার মা এই সিঙ্গারার মতন শেপটা বেশ ভালো দেয়, করে আর কি। প্রত্যেকবার আমি এরকম দেখেছি আর কি। এই সময় আমিও বানাই পিঠে একটা দিন। এইভাবে শেপ দিয়ে নিয়ে এসে আমি এখানে জলেই সেদ্ধ করছি। ভাপে সেদ্ধ করলেও হয়, হয় না তা নয়, ভাপে সেদ্ধ করলেও অনেকে কেউ ভাপে সেদ্ধ করায় পছন্দ করে। জল ফুটবে, একটু সেদ্ধ হয়ে যাবে। এরপর সেদ্ধ করার তোলার সময় এই যে মা তুলছে দেখুন, তোলার সময় দিয়ে সামান্য জল দিয়ে এভাবে নাড়িয়ে নিতে হয়, তাহলে যে চালের যে ইয়েগুলো থাকে আর কি, সেগুলো ঝরে যায়। এই সংক্রান্তিতে পিঠে আর খেজুরের গুড় কম্বিনেশন সলিড। তাই আজকেও আমি খাচ্ছি এই পিঠে আর সাথে খেজুরের গুড়। সকলকে ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।